1000 টাকার খাট হয়ে যাবে আজকে লাখ টাকায়।
লাখ টাকা।
মানে এগুলো ভিউয়ার্স আপনারা গায়ে দিলে গায়ে থেকে ছাড়তে মন চাইবে না।
এবং আমরা এরকম করছি না, একবারে লাক্সারি কালার, বেস্ট কমফোর্টার যদি কিছু কেউ বলে তাহলে আমি বলবো এটা। এই কাপড়টা হচ্ছে আপনার স্ক্র্যাচ প্রুফ কাপড়, যেটাকে বলি আমরা ঝোল পড়ুক, তরকারি পড়ুক, চা পড়ুক, এক ধোয়াতে উঠে যাবে। কাপড়ের সেলাইটা দেখেন, একবারে লক এন্ড লক সেলাই, যে এবার এখান থেকে
ওরে দেখেন, কম্পিউটার মেশিনে কিন্তু হচ্ছে সেলাই করে দেওয়া আছে। পেডিং হচ্ছে কিন্তু একটা লেয়ারে কিন্তু হবে।
একটা লেয়ার।
তো দর্শক সরাসরি কিন্তু হচ্ছে চলে আসলাম মাল্টি বেডিং এ। এখান থেকে আজকে আমি আপনাদেরকে 3D প্রিন্টের সুন্দর সুন্দর কিছু কমফোর্টার আছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। 1000 টাকা কমে নাকি হচ্ছে এই সুন্দর সুন্দর 3D প্রিন্টের কমফোর্টার গুলো দিয়ে দিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। শুনতে পেলাম 1000 টাকা কমে নাকি এই 3D প্রিন্টের কমফোর্টার দিচ্ছেন।
1000 টাকা কমে। দেখা যায় আমাদের বাংলাদেশে যখন হচ্ছে আপনার শীত আসে বা যখন যে সিজনের প্রোডাক্টটা, তখন সে প্রোডাক্টের দামটা বেড়ে যায়। এই জন্য আজকের লাইভটা বা আজকের ভিডিওটা আজকে 1000 টাকা কমে দিব এবং ডেলিভারি ফ্রি দিব এবং ক্যাশ অন ডেলিভারি দিব, delivery charge free, cash on delivery, একবারে 1000 টাকা কমে আজকে প্রোডাক্ট দিব। এই যে প্রোডাক্টটা দেখতেছেন আপনি, এটা যখন আপনি শীতের সময় নেবেন 3 থেকে 4 হাজার টাকা ভাড়া নিতে হবে। কারণ কি? কারণ আমরা না, কারণটা হচ্ছে প্রোডাক্টটা বাইরে দেশ থেকে আসে, ভ্যাটটেক্স, ফাইবার, তারপরে কাপড়, সেলাই সবকিছুর দাম বাড়ে, সেই জন্য প্রোডাক্টটা প্রাইস বাড়ে।
মানে সিজন আসলে আমার ভিউয়ার্সরাও জানে কিন্তু প্রত্যেকটা জিনিসেরই কিন্তু হচ্ছে তখন কিন্তু প্রাইসটা বেড়ে যায়। তো এখন যারা আসলে পারচেস করবেন বা কেনাকাটা করবেন এখন কিন্তু হচ্ছে আপনারা জিতবেন, কারণ হচ্ছে 1000 টাকা কমে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তো এগুলো কিন্তু হচ্ছে নিতে হলে আপনাকে অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর হচ্ছে পারচেস করতে পারবেন। তো
এবং আমরা যে 1000 টাকা কমে দিচ্ছি বা এতটা কমে দিচ্ছি, কোয়ালিটি খারাপ দিচ্ছি কিনা তাও দেখতে হবে। আমরা কিন্তু কোয়ালিটি 100% দিচ্ছি। এই প্রোডাক্টটা আপনি regular wash, dry wash, washing মেশিনে ওয়াশ, কামের বুয়ার ওয়াশ, আল্লাহ দুনিয়ার যে কোনো ওয়াশ করবেন, যদি বিন্দু পরিমাণ রং কষ বাবল উঠে আপনি আমার থেকে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। এবং অনেকে কি হয়, এই ফাইবারটা চুপসে যায়, আমরা গ্যারান্টি দিব।
ও
এটাতে ইউজ করা সিনথেটিক ফাইবার, যেটা কখনো ভিজে না, কচু পাতা পড়ে যায়, খালি ভিজে হচ্ছে বা ওয়াশ হয়ে কাপড়টা। এবং এই কাপড়টা হচ্ছে আপনার স্ক্র্যাচ প্রুফ কাপড়, যেটাকে বলি আমরা ঝোল পড়ুক, তরকারি পড়ুক, চা পড়ুক, এক ধোয়াতে উঠে যাবে,
মানে কঠিন দাগও হচ্ছে নিমিষে উঠে যাবে।
এক ধোয়াতে উঠে যাবে, কোনো থাকবে না। এবং এই কোয়ালিটি আপনি সুইং কোয়ালিটি যদি দেখেন, এই যে কাপড়ের সেলাইটা দেখেন, একবারে লক এন্ড লক সেলাই, যে এবার এখান
ওরে দেখেন, কম্পিউটার মেশিনে কিন্তু হচ্ছে সেলাই করে দেওয়া আছে।
থেকে এই পর্যন্ত লক এন্ড লক সেলাই একবারে।
আচ্ছা, আমরা আচ্ছা আরো কিছু প্রিন্ট আছে সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখাই।
তারপরে হ্যাঁ, প্রিন্টও দেখি এবং কোয়ালিটি সম্পন্ন একটু কথা বলি।
ও
এই যে এখান থেকে এই পর্যন্ত একটা পেডিং, এটা বুঝবেন কিভাবে?
আচ্ছা
এ দেখেন, এই যে পুরোটা যখন লাড়বেন আপনি, যখন দেখবেন এটা লড়তেছে না, এক জায়গায় স্থির আছে, তখন বুঝবেন যে ওয়ান লেয়ার পেডিং এটা।
আচ্ছা আচ্ছা, মানে একটা মানে পুরোটা পেডিং হচ্ছে কিন্তু একটা লেয়ারে কিন্তু হবে।
এবং আমরা চাই একটা লেয়ার। এবং আমরা সফটনেসটা দেখি, অনেকে বলে যে আমার প্রোডাক্ট লাগবে সফট, এ দেখেন কত পরিমাণ সফট এটা,
আচ্ছা আমরা একটু দেখাই এটা আসলে সফটনেসটা কেমন।
ওকে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
একেবারে দেখেন সফট, এটাকে বলে সফট।
ও রে ভাই রে ভাই,
আমি সফট বলতে এইটাই বুঝি যে এটাকে বলে সফট।
মানে এগুলো ভিউয়ার্স আপনারা গায়ে দিলে গায়ে থেকে ছাড়তে মন চাইবে না,
এবং আমরা এরকম করছি না, আবার তখন হচ্ছে আপনি বিছায় দিলেন, আবার আগের মতন হয়ে যাবে, আগের মতন হয়ে যাবে।
আবার ছেড়ে দেন আগের মতো কিন্তু হচ্ছে চলে আসলো কিন্তু।
এবং কালারটা দেখছেন, এটা একবারে লাক্সারি কালার। ঘর হবে হোটেল একবারে 5 স্টার 7 স্টার 10 স্টার হলে হবে আজকে এই ঘর।
অসাধারণ কালার। আচ্ছা, মানে 1000 টাকার খাট হয়ে যাবে আজকে লাখ টাকায়,
লাখ টাকা, 1000 টাকার খাট হবে আজকে লাখ টাকা। এই দেখেন।
লাখ টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন, এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, মনে হচ্ছে যে মানে ফুলের বাগানে চলে আসলাম ভিউয়ার্স।
এবং আসলে যারা চাচ্ছে যে চায়না থেকে আসা বা কোরিয়া থেকে আসা বা থাইল্যান্ড বাংলায় বাইরের দেশ থেকে আসা কিছু ভালো কমফোর্টার, বেস্ট কমফোর্টার যদি কিছু কেউ বলে, তাহলে আমি বলবো এটা বাইরের দেশ থেকে আসা। আমি বলতে পারবো গ্যারান্টি সহকারে একবার চ্যালেঞ্জলি যে বাইরের দেশ থেকে আসা বাংলাদেশে এর থেকে উপরে বা এর থেকে ভালো কোনো কমফোর্টার নেই। কারণ কি, 7.5 ফিট বাই 8.5 ফিট সাইজ দিচ্ছি, রং কস বাবলিন এক যুগের গ্যারান্টি দিচ্ছি, সফট আছে প্রোডাক্টটা, আবার হচ্ছে one layer padding, lock and lock সেলাই, আর কি লাগে একটা কমফোর্টারে? আমি বলতে বুঝি এটা একবার বেস্ট কমফোর্টার।
ওকে, মানে এই প্রোডাক্ট গুলো যখন আপনার হাতে যাবে তখন ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন। কিন্তু এখন দেখেন আপুদের ক্রাশ একটা কালার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি,
এটার একটা ক্রাশ কালার বলতে কি, আমার দাদির ক্রাশ, আমার নানির ক্রাশ, আমার মার ক্রাশ, আমার বোনের ক্রাশ, এটা সবার ক্রাশ, পিঙ্ক কালার, পিঙ্কিশ।
সবারই ক্রাশ আচ্ছা, মানে আপুদের পছন্দের কালার, আপুরা একটু কমেন্ট করে জানাবেন মানে এত দুর্বল কেন এই কালারে।
এবং এটা সৌন্দর্য শুধু পিঙ্কে যে এমনও না, আরেকটা মেয়েদের পছন্দের কালার আছে, সেটা হচ্ছে গোল্ড, গোল্ডেন। এটা গোল্ডেন আর ছড়াছড়ি আছে, এবং গোল্ডটা হচ্ছে দুবাই 24 ক্যারেট গোল্ড একবারে দেখ
আচ্ছা আচ্ছা, 24 ক্যারেটের গোল্ড দেওয়া, আসলে কি স্বর্ণ দেওয়া নাকি ভাই?
ভাই, এটা প্রিন্ট করা। এই প্রোডাক্টটা 230 মাত্রায় জিএসএম মাত্রায় ইউজ করা হয়েছে, যার কারণে প্রোডাক্টটা জীবন্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এই কাপড়টা আবার কি চেলিগট ফেব্রিক্স, ওটা ফুল বাইরে ফেব্রিক্স, যে জিএসএম মাত্রায় ব্যবহার করা হয়েছে। এটা যদি আপনার নর্মাল 12 কটন বা সুতি কাপড় ইউজ করা হতো, ওরা বসতো না, জ্বলে যেত,
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা হচ্ছে আরো কিছু প্রিন্ট আছে সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখাই। ওয়াও, কি দেখাচ্ছি দেখেন না, এত সুন্দর। এই যে দেখেন জিনিসটা, মনে হচ্ছে যে এটা হচ্ছে রিয়েলিস্টিক এতটাই যে হচ্ছে এটা আপনি ধরতে পারবেন, ছুঁতে পারবেন, কিন্তু আসলে তা নয় ভিউয়ার্স, জিনিসটা এতটাই রিয়েলিস্টিক, এটাই হচ্ছে 3D।
ফুটে আছে। এ দেখেন এটা কত সুন্দর সুইং কোয়ালিটি দেখেন, এ পাশ থেকে এ পাশ লক এন্ড লক সেলাই, এবং হচ্ছে সফটনেসটা দেখেন কত সফট প্রোডাক্ট।
ও
এই প্রোডাক্টটা আমরা সেল করি সফটের জন্য, কাস্টমারকে অত কিছু বলতে হয় না, জাস্ট বলি প্রোডাক্টটা খুলে দেখাই যে দেখেন প্রোডাক্টটা কেমন, কাস্টমার এভাবে নিয়ে যায়।
আচ্ছা,
এবং আজকে প্রাইসটাও বলে দিই, একবারে ধামাকা অফার, যে বললাম শীতে যে দামে সেল করি তার থেকে 3000 টাকা কমে দিব এবং 1000 টাকা ডিসকাউন্ট দিব।
কত রাখছেন ভাই আজকে?
আজকে 1000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র মাত্র ধামাকা অফারে, কারাগারি অফারে, একবারে ফাটাফাটি অফারে, এক সপ্তাহের অফারে মাত্র 3350 টাকা।
এই কমফোর্টার আজকে 3350 টাকা।
এই কমফোর্টার মাত্র 3350 টাকা। এবং কিছু কিছু কাস্টমার চায় যে ফুল প্যাকেজ, মানে দুটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর, একটা কমফোর্টার 5 পিস নিতে চায়, তাদের জন্য আসলে প্রাইসটা 4850 টাকা। এবং আরেকটা অফার দিব, সেটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে একবারে door to door, home to door to door, hand to home delivery দিব, কোনো অ্যাডভান্স লাগবে না এবং ফ্রিতে দিব, delivery charge free।
আচ্ছা আচ্ছা, ও Delivery charge free, মাত্র 3350 টাকা আপনারা এই কমফোর্টার।
এবং হ্যাঁ,
আর কেউ চাইলে কিন্তু হচ্ছে এটার সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে সকল কিছু আপনারা নিতে পারবেন।
এবং এই কালারটা আমাদের হচ্ছে হিট কালার।
ওকে, নেক্সট হচ্ছে আমরা যে
যদি আমরা 100টা প্রোডাক্ট সেল করি, তার মধ্যে ন্যানোবিটা প্রোডাক্ট এটাই থাকে। এই প্রোডাক্টের কালার ব্যাখ্যা, বিশ্লেষণ, ডেফিনেশন, এক্সপ্লেনেশন কিছুই হয় না। প্রোডাক্টটা এক কথায় অপরূপ কালার, ফেদার টাচ।
ফেদার টাচের মধ্যে হবে। ও রে দেখেন কি দেখাচ্ছি এখন এটা।
আবার নিয়ে আসলাম এক 2x24 gold, 24 ক্যারেট গোল্ড একবারে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, ও এটা একটু তুলে ধরেন তো ভাইয়া, একটু আমরা দেখাই ভিউয়ার্সদেরকে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই ধরনের 3D প্রিন্টের কমফোর্টার গুলো আপনারা নিতে পারবেন মাত্র 3350 টাকা করে কিন্তু ভিউয়ার্স। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরো
মাত্র 3350। যেটা নেবেন 100-র উপরে কালার আছে, 5 মিনিটের ভিডিওতে সবগুলো কালার দেখানো সম্ভব না।
জাস্ট হচ্ছে এখন হচ্ছে আমরা এখন আপনাদেরকে শুধু কালার গুলো দেখাবো।
যেগুলো বেস্ট কালেকশন, যেগুলো সেলিং প্রোডাক্ট আমাদের, যেটা আসলে না হলেই নয়, যেটা না দেখালেই নয়, ওগুলো দেখাচ্ছি আপনাকে আজকে।
ওহো রে দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট গুলো হচ্ছে আপনি সবার লাস্টে রাখলেন কেন বলেন তো ভাই?
এই দেখেন ভাই, এগুলো লাস্টে কিছু কম সেল হয়, যেগুলো বেশি আছে ভাই, যেগুলো ওগুলো আমরা উপরে রাখি, যেগুলো কম সেল নিচে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওগুলো সবার জন্য না, যারা ফুল ভিডিও দেখবে, ভিডিও শেয়ার করবে, লাইক করবে, তাদের জন্য এই কালারগুলো। এই দেখেন তিন গোলাপ
ও এটা দেখেন ভাইরাল একটা প্রিন্ট ছিল কিন্তু হচ্ছে 3D প্রিন্টের বিছানা চাদরের মধ্যে এখনো।
ভাইরাল এখনো আছে প্রোডাক্টটা, এখনো প্রোডাক্টটা ভাইরাল, ইউজ প্রোডাক্ট ভাইরাল। 100 প্রোডাক্ট সেল করলে 60টা প্রোডাক্ট এটা থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই প্রিন্টটাই কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো আজকে পাচ্ছেন 3350 টাকা করে।
মাত্র 3350 টাকা ফুল প্যাকেজ, 4850 টাকা ডেলিভারি ফ্রি, এবং হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা,
প্রতারণার দিন শেষ ভাই, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট ভালো লাগবে টাকা দিবেন।
ওকে, লাস্ট হচ্ছে আরেকটা প্রিন্ট আছে, এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো পাচ্ছেন 3350 টাকা করে। তো সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করবে হচ্ছে স্ক্রিনে তো নাম্বার আছে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপে কালারটা পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, সর্বোচ্চ 2 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং যদি কেউ সরাসরি আসতে চান, ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের সাথে শ্যামলী হলের অপোজিটে, যদি কেউ না চিনতে পারে জন্য বিস্তারিত বলছি, শ্যামলী বাস স্ট্যান্ডের সাথে শ্যামলী হল মার্কেটের অপোজিটে টাওয়ার কমপ্লেক্স মার্কেট বড় করে লেখা আছে, তার ফার্স্ট ফ্লোরে C16 number শপ, মাল্টি বেডিং।
এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর 3D প্রিন্টের কমফোর্টার গুলো আপনারা পারচেস করতে পারবেন।